সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা জাতীয় রাজস্ব বোর্ড NBR নিয়োগ পরীক্ষা দিবেন 2025 সালের অফিস সহায়ক পদে, আপনাদের জন্য পরীক্ষার প্যাটার্ন, প্রশ্ন কী কীভাবে হবে, MCQ হবে কিনা, লিখিত হবে, এই বিষয়ে আলোচনা করব। এবং আমাদের একটি চূড়ান্ত সাজেশন রেডি করা আছে, উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে যোগাযোগ করলে জাতীয় রাজস্ব বোর্ড নিয়োগ পরীক্ষা 2025 সালের অফিস সহায়ক পদে চূড়ান্ত সাজেশনটি আপনারা কালেকশন করে পড়তে পারেন। খুবই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে এই সাজেশনটি তৈরি করা। এখানে আমরা এই সাজেশনের ভিতরে যে জাতীয় রাজস্ব বোর্ড NBR MCQ প্রশ্ন ও উত্তর সহ দেওয়া থাকবে। আর এখানে কিন্তু প্রথমে আপনার MCQ মানে প্রিলিমিনারি বাছাই পরীক্ষা হবে 1 ঘন্টার, তারপরে কিন্তু লিখিত পরীক্ষা হবে, তারপরে ভাইবা। সেজন্য আপনার অবশ্যই প্রথমে MCQতে টিকতে হবে। আর MCQতে টেকার জন্য আমরা চূড়ান্ত সাজেশনে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং সাম্প্রতিক তথ্য, কোটা আন্দোলন থেকে শুরু করে সকল প্রকার তথ্য আমি এই সাজেশনের ভিতরে যুক্ত করে দিয়েছি। আর তাছাড়াও লিখিতর জন্য আমরা লিখিত পাঠ বাংলা যা যা পড়বে সবগুলো তথ্য দিয়ে রেখেছি, ইংরেজি যেগুলো তথ্যগুলো আপনার পড়তে হবে সেগুলো দিয়ে রেখেছি এবং গণিত লিখিত আকারে অংশগুলো গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সাজানো আছে, এইগুলো তথ্য আপনারা একই সাথে পেয়ে যাবেন। উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওখানে যোগাযোগ করবেন এবং পিডিএফটির মূল্য 100 টাকা ধরা হয়েছে, ঠিক আছে। জাতীয় রাজস্ব বোর্ড নিয়োগ পরীক্ষার জন্য আপনার জাতীয় রাজস্ব বোর্ড সম্পর্কে অবশ্যই ধারণা থাকতে হবে, সেজন্য আমরা খুবই গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে রেখেছি। তো এই তথ্যগুলো পিডিএফের ভিতরে যুক্ত করা আছে, যেমন জাতীয় রাজস্ব বোর্ড NBR কোন মন্ত্রণালয়ের অধীনে, অর্থ মন্ত্রণালয়, NBR এর পূর্ণরূপ কি, ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ, জাতীয় রাজস্ব বোর্ড কবে প্রতিষ্ঠিত হয়, 1972 সালে। তারপরে বাংলাদেশ মূসক ভ্যাট কবে চালু হয়, 1 জুলাই 1991 সালে। টিনের পূর্ণরূপ কি, ট্যাক্স পে আইডেন্টিফিকেশন নাম্বার। তারপরে বিন আছে, বিন জানেন একটা সার্টিফিকেট, এর পূর্ণরূপ কি, বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার। তারপর আমদানি ও রপ্তানির উপর কোন শুল্ক আরোপিত হয়, কাস্টম শুল্ক। এছাড়াও অনেক গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমি দিয়ে রেখেছি, সেখান থেকে আপনি হুবহু কমন পাবেন। আশা করি পিডিএফটি সংগ্রহ করে নেবেন দ্রুত, অল্প সময়ের জন্য। আমরা দেখেন বাংলার জন্য MCQ গুরুত্বপূর্ণ মডেল আকারে দিয়ে রেখেছি উত্তর সহ, ঠিক আছে। বাংলার জন্য মডেল টেস্ট আকারে গুরুত্বপূর্ণ তথ্য, এগুলো পড়লে এখান থেকে হুবহু কমন পাবেন আশা করা যায়। তারপর ইংরেজির জন্য মডেল টেস্ট দিয়ে রেখেছি, এগুলো আপনার পড়লে এখান থেকে কমন উপযোগী, ঠিক আছে। তারপর গণিতের জন্য সুন্দর যেগুলো খুবই গুরুত্বপূর্ণ তথ্য এবং আমরা মনে করি এইগুলো বিভিন্ন পরীক্ষার বিগত অনেকগুলো পরীক্ষায় আসছে, সেগুলো তথ্য এখানে তুলে দিয়েছে উত্তর সহকারে, ঠিক আছে। আপনারা যারা গণিতে দুর্বল, শুধুমাত্র আপনারা এগুলো পড়ে মুখস্থ করে গেলেও ওইখান থেকে হুবহু অনেকগুলো কমন পাবেন আশা করা যায়। আর আপনার সাধারণ জ্ঞানের জন্য এখানে আমরা গুরুত্বপূর্ণ তথ্যগুলো সাজিয়ে রেখেছি, এগুলো আপনার পড়লে এখান থেকে হুবহু কমন পাবেন আশা করি। আর সাম্প্রতিক জন্য কোটা আন্দোলন।